আমাদের জীবনের জন্য কোনটা প্রয়োজন? অর্থের প্রয়োজন। যার কাছে অর্থ নেই সে ভাবছে অর্থই সব। যার কাছে চাকরি নেই সে সব সময় চাকরি চাইছে। আমার কাছে প্রতি মুহূর্তে কয়েকশো ফোন আসে, এ কথা বলে শুধু যে কি করলে আমার এই অর্থের অভাব দূর হবে। কেউ ঋণে জর্জরিত হয়ে রয়েছেন, অর্থ কষ্টে ভুগছেন। তো যার কাছে যেটা নেই সে সেটা চায়। এ জগতের নিয়ম। সব জগতের যে যেটা পায় সেটা চায় না, যাহা পাই তাহা ভুল করে পাই, যাহা তাই চাহা তাহা পাই না। এখন কথা হচ্ছে যে সত্যি আমাদের জীবনের এই কষ্টগুলো আছে, আমাদের দুঃখগুলো আছে। Which is more important in our life, money or love? আমাদের জীবনে ভালোবাসা নাকি ভালোতে বাস করা, টাকা, অর্থ, কোনটা আপনার জীবনের জন্য অতীব উত্তম, কোনটা আপনার জন্য সর্বোত্তম, কোনটা আপনার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন? আজকের আলোচনা এই বিষয় নিয়ে। আপনার জীবনে ভালোবাসার দরকার কতটা? রোগ ভোগ ব্যাধি এর মধ্যেই আমরা থাকি, সমস্যার মধ্যেই আমরা থাকি, কষ্ট যন্ত্রণা সব আছে। এমন কেউ নেই যার জীবনে যন্ত্রণা নেই। প্রত্যেকের জীবনে সেই একই যন্ত্রণা, সেই একই যন্ত্রণাময় জীবন, নানা রূপে নানাভাবে সেই যন্ত্রণা পেতে হচ্ছে আমাদেরকে। এখন সেই যন্ত্রণা কি করে আমরা রিমুভ করব, আর আমাদের জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা আজকে আপনাদের বলবো। প্রত্যেকে ভিডিওটার সঙ্গে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন স্বস্তি বার্তার বিশেষ পর্ব। আর এখন কয়েকটা দিন একটু আগে আগে স্বস্তি বার্তা হয়ে যাবে। ঠান্ডাটা একটু কমলে কয়েকদিন পর থেকে রাত্রিবেলায় সাড়ে আটটায় যেমন স্বস্তি বার্তা হতো, আপনারা ঠিক তেমন স্বস্তি বার্তা শুনবেন। তা এখন কদিন স্বস্তি বার্তা একটু সকাল সকাল হোক, আগামী বারো তারিখ পর্যন্ত স্বস্তি বার্তা এইরকমই হবে। তা প্রথমেই বলি যে যারা স্বস্তি বার্তা দেখছেন তাদের আমি প্রত্যেককে বলছি যে স্বস্তি বার্তার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। প্রত্যেকে খুব ভালো থাকবেন আপনারা। আর প্রত্যেকের স্বস্তি বার্তার পক্ষ থেকে আমি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। যারা স্বস্তি বার্তা দেখেন, দেখছেন, প্রথমেই বলি যে দেখুন, এ আবার কোনো একটা এফেক্ট হয়ে গেছে।
আমি প্রত্যেকেই বলছি যে swasti barta যারা দেখছেন প্রত্যেকে মনে রাখবেন যে আমাদের জীবনে প্রত্যেকে জীবনে বাঁচার জন্য অন্ন, বস্ত্র, বাসস্থান দরকার। আমাদের জীবনে বাঁচার জন্য খাবারের দরকার, প্রত্যেকে জানেন। কিন্তু এর সঙ্গে সঙ্গে যেটা দরকার একটা মনের, আমাদের একটা মনের খোরাক, ভালোবাসা। ভালোবাসা হচ্ছে মনের খাবার। আমাদের বাঁচার জন্য অর্থ দরকার নাকি ভালোবাসা দরকার? সকলের সঙ্গে সকলের সুসম্পর্ক দরকার, সুন্দর পরিবেশ দরকার। উত্তর হচ্ছে একটা সুন্দর পরিবেশ দরকার, সকলের সঙ্গে সকলের সুসম্পর্ক, শান্তিময় সম্পর্ক। আপনার অনেক অর্থবিত্ত থাকতে পারে, কিন্তু বাড়ি যদি শান্তি না হয়, সকলের সঙ্গে সকলের যদি সম্পর্ক সুন্দর না হয়, সেই বাড়ি আপনার কাছে অসহ্য হয়ে উঠবে। প্রেম দিলে না কেন? আছেন একটা রবীন্দ্রনাথ এক জায়গায় বলছেন, রবীন্দ্রনাথের লাইন এসে পড়ে, গীতাঞ্জলির একটি বিখ্যাত লাইন, জীবন যখন শুকায় যায় করুণা ধারায় এসো, সকল মাধুরী লুকায়ে যায় গীত সুধারসে এসো। কত সুন্দর কথা। এই রস যদি না থাকে, এই রস যদি হৃদয়ে না থাকে, তাহলে সেই জীবন কিন্তু শুষ্ক মরুভূমি হয়ে যায়। টাকা পয়সা সব থাকলো, কিন্তু আপনার আপনার বলে কেউ নেই। তখন কিন্তু গিরিশ ঘোষের মতো গাইতে হবে, জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসি কোথা ভেসে যাই, জুড়াইতে চাই কোথায় জুড়াই। গিরিশ ঘোষ তার জীবনের উপলব্ধি লিখেছিলেন। সত্যি কোথায় জোড়াইতে আসি, কোথায় জোড়াইতে যাই, কোথা হতে আসি, কোথা হতে যাই। সত্যি আমাদের জীবনে জোড়ানোর জায়গাটা নেই। জীবনে টাকা সব নয়, অর্থ সব নয়, কিন্তু আজকে যা করতে যাবেন তার জন্যই টাকা লাগবে। Everything depends on money, money money money. Money ছাড়া জগৎ তোমায় করবে ফানি। টাকার দরকার আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে দরকার ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। যার জীবনে ভালোবাসা নেই তার জীবনে কিচ্ছু নেই। আমি যে দেখিনু তরুণ বালক নিষ্ফল হয়ে ছুটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। এই লাইনগুলো পড়েছি সব। আমি টাকা দিয়ে দেখেছি জীবনের দুই দিক। আমার স্ত্রীর একটা দুরারোগ্য ক্যান্সার হয়েছিল, দূর আরোগ্য, আবার শব্দটা আমি ব্যবহার করে দিলাম। যে রোগ হলে কেউ ফেরে না। মেঘ বলেছে যাব যাব, সেই কথাটার মতো যে রোগ হলে কেউ ফেরে না, তাই তো তাকে চলে যেতে হয়। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার। সেই ঘরের চাবি ভেঙে তাকে নিয়ে যাবে, আপনি চেষ্টা করেও আটকাতে পারবেন না। তা আমার স্ত্রীকে নিয়ে গেল, আমি আটকাতে চাইলাম, ডাক্তার বলল টাকা লাগবে, টাকা। তাহলে অর্থের দরকার জীবনে আছে, সেই টাকার কিন্তু দরকার আছে। আমি টাকার পর টাকা খরচা করলাম, কখনো পারলাম না, মাঝে মাঝে আটকে গেছিলাম, অন্যের হেল্প নিতে হয়েছে। তো সেই টাকা খরচা করে তাকে আটকানোর চেষ্টা করলাম। জীবনে টাকার গুরুত্ব এইখানে, যে আমাদের প্রয়োজন নিবৃত্তকরণ, এর জন্যই টাকার দরকার, এছাড়া টাকার দরকার নেই। তা সেই প্রয়োজনে নিবৃত্তকরণ করে তাকে আটকে রাখলাম। আর তারপর কি হলো? তারপর সে কিন্তু তার পরম গন্তব্য, যে টাকা দিয়ে মৃত্যুকে আটকানো যায় না, টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, টাকা দিয়ে মানুষকে আপনার করা যায় না, টাকা দিয়ে কিচ্ছু হয় না। সেই টাকা পড়ে রইল, সমস্ত লক্ষ লক্ষ টাকা খরচা করা হলো, সেই সমস্ত পৃথিবীতে পড়ে রইল, আর যে যাওয়ার সে চলে গেল ওই মহাসিন্ধুর ওপার হতে। গানটা প্রত্যেকে শুনেছেন, যে যখন কেউ যায় সে যায় মহাসিন্ধুর ওপারে, আর দেখা হবে না তো, আর দেখা হবে না। যে যায় সে যায়, সে কখনো আর ফেরে না। তখন ভাসি নয়ন জলে, দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। অর্থ এমন, প্রতিটা মুহূর্ত কাটে স্মৃতি নিয়ে, প্রতিটা মুহূর্ত কাটে চেতনা নিয়ে। যে যায় সে যায়, আর ফেরে না, আর ফেরে না, আর ফেরে না। তা এখন কথা হচ্ছে যে অর্থের প্রয়োজন আছে জীবনে, দেখালাম এই অর্থ না থাকলে আমার স্ত্রী হয়তো ছ মাসেই চলে যেত, তাকে ধরে রাখতে পারতাম না, তাকে আটকে রেখেছিলাম। অর্থ কোথায় অর্থহীন। যেদিন সেই সংকটকাল, সেই বিদায়ের দিন, ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু এমন কি কোনো ওষুধ আছে, এমন কি কোনো পথ্য আছে, এমন কোনো মেডিসিন আছে, আপনি লিখে দিন বা বলুন কোথায় নিয়ে গেলে সে বাঁচবে।
ডাক্তারবাবু একটা শব্দ বলেছেন, বলেছিলেন উনি রেস্ট অফ the life আছেন, কিচ্ছু কোথাও যাওয়ার দরকার নেই, এটা দেখাও কঠিন, অপেক্ষা করুন, অপেক্ষা করুন, অপেক্ষা করুন। আমি চেষ্টা করেছিলাম সেই হাসপাতাল থেকে আরো বড় কোনো হাসপাতালে নিয়ে যাওয়ার। ট্রলি রেডি হয়েছিল, অক্সিজেন রেডি হয়েছিল, সব রেডি হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে শেষ রক্ষা হয়নি। অর্থ কাজে লাগে না, অর্থ কাজে লাগে না, সব ছেড়ে চলে গেছে। অবশিষ্ট আমার যে জীবন, আমি সেখানে বুঝি বাঁচার জন্য ভালোবাসা দরকার। যে হারায় সেই জানে। এই যে আমাদের প্রত্যেককে একটা ভালোবাসার বেষ্টনী সব সময় বদ্ধ করে রাখে, আমাদের জন্মটাই তো ভালোবাসার মধ্য দিয়ে। ভালো করে ভেবে দেখুন, আমরা বাবা মায়ের এই ভালোবাসার মধ্য দিয়েই পৃথিবীতে এসেছিলাম। আমাদের জীবন জুড়েই এই ভালোবাসার বেষ্টন করে রয়েছে, সারা জীবন জুড়েই এই ভালোবাসার বেষ্টনী আছে। যখন ছোট ছিলাম, শিশু ছিলাম, সেই সময় ভাবুন মায়ের ভালোবাসা, মাতৃকোলের ভালোবাসা। আর একটু বড় হচ্ছে, আত্মীয় পরিজন সবাই কোলে নিয়ে আদর করছে, ভালোবাসা। শিশুকাল যখন আরেকটু বড় হয়েছি, বাবা মার ভালোবাসা, আত্মীয় পরিজন এসে ভালোবাসার রকমটা পাল্টেছে, কিন্তু মোট কথায় ভালোবাসা আছে। আর সর্বশেষ শেষ অবধি যখন আমরা যৌবনে প্রবেশ করি, স্ত্রীর ভালোবাসা পাই, সেই বৃদ্ধকাল অবধি যে ভালোবাসা আমাদের অবলম্বন যোগায়। বিজ্ঞানও বলে যে যে স্বামী স্ত্রীর ভালোবাসা যেখানে যত সফল, সেই স্বামী স্ত্রীর জীবনী শক্তি তত বেশি এগিয়ে যায়, স্বামী কর্মপ্রবণ হয়। দেখবেন প্রত্যেক সফল পুরুষের পেছনে এইরকম একজন আদর্শ নারী আছে, একজন রমণী আছেনই আছেন, যার জন্য তিনি এই বিশ্ব ব্যাপ্ত হতে পড়ে পেরেছেন। প্রত্যেক সফল পুরুষের জীবন পড়লে দেখবেন হয়েছেই হয়েছে, তারা সফল হয়েছেন, তাদের পেছনে এই নারী শক্তির অবদান আছে। ভালোবাসা, ভালোবাসার এমন টান, ভালোবাসার এমন টান আছে। সন্তানকে মা ভালোবাসেন, এক ভালোবাসা। স্ত্রী স্বামীকে ভালোবাসে। আজকের যুগের ভালোবাসা প্রকাশ্য নয়, এ অদৃশ্য, গোপনীয়, অন্তরীয় ভালোবাসা। এগুলো যারা জানে তারা জানে। ভালোবাসার টান এমন, ভালোবাসা ছাড়া জগতে কিচ্ছু নেই। আমি মনে করি এই পৃথিবীটা প্রেমময় হোক, এই পৃথিবীটা শান্ত হোক, এই পৃথিবীটা শান্তির হোক, ভালোবাসা মণ্ডিত হোক, তাহলে দেখবেন জগতে অনেক দুর্যোগ কেটে যাবে, অনেক দুঃখ কেটে যাবে, অনেক অমানুষ দূর হবে।
পৃথিবীতে শুধু আজকে সাধক রামপ্রসাদ সেন তিনি একটি গান লিখেছিলেন, গানে একটি কলি ছিল, যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা, সকলই ফুরায়ে যায় মা। বিখ্যাত গান। এই গানটার যে মর্মার্থ, সেই মর্মার্থই এটা যে এই পৃথিবীর কেউ ভালোবাসতে জানে না, অর্থাৎ স্বার্থপর পৃথিবী, এই পৃথিবীতে থাকা যাবে না। এবং রামপ্রসাদ সেন শেষে সেই সলিল সমাধির মধ্য দিয়ে তার মাতৃ যোগ হয়েছিল, মায়ের সঙ্গে যুক্ত হয়েছিল। পৃথিবীতে চলার পক্ষে মূল যে আমাদের হৃদয়ের যে শক্তি, সেটি হচ্ছে ভালোবাসা। মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু এই প্রেম ভালোবাসার কথাই বলেছিলেন। প্রত্যেকটা মনীষী মহাপুরুষ এই ভালোবাসার কথা বলেছিলেন। আজকে আমরা ভালোবাসা থেকে দূরে, ক্রূরতা, হিংসা, স্বার্থপর পৃথিবীতে ভরে গেছে। কোথায় ভালোবাসা, কোথায় প্রেম? কোথাও নেই। যার জন্য আজকে আমাদের জীবনগুলো রুক্ষ শুষ্ক, একদম সেই তুরস্কের মরুভূমির মতো হয়ে রয়েছে, যেখানে খুঁজলে আপনি শুধু কাঁটা গাছ পাবেন, আম জামের বৃক্ষ পাবেন না, ফুল ফল পাবেন না, শুধু পাবেন কতগুলো কাঁটা গাছ, যাতে হাত লাগলে শুধু রক্ত ঝরে, শুধু খোঁচা দেওয়া কথা, শুধু অন্যের ছিদ্রান্বেষণ করা। এগুলোই হচ্ছে কথা। যারা দেখছেন ভালোবাসা বাড়ুক, মানুষের মানুষের মধ্যে প্রেম বাড়ুক, শুধু অশান্তি, আত্মীয় পরিজন আপনজন সবাই এক, শুধু নিজের টুকু বোঝে, শুধু নিজেকেই খোঁজে। আমি খুব দুঃখ পাই, খুব কষ্ট পাই, যাদেরকে খুব নিকট ভাবতাম, যাদেরকে খুব আপন ভাবতাম, তারাই আঘাত দিল। যাদেরকে আপন ভাবতাম, অনেক অভিমান করে হয়তো অনেক কথা বলেছিও, কিন্তু আমার স্ত্রী যখন চলে গেল, সেই শেষ যাত্রায় তারা দেখতে পর্যন্ত এলো না। না অপরাধ, তাদেরকে আসতে বারণ করেছিলাম। কিন্তু দেখুন, প্রকৃত যারা ভালোবাসে তারা এই বারণ শোনে না, অভিমান তাদের কাছে টেকে না। আমি এটুকু বুঝেছি। আজকে তাই কেউ কাউকে ভালোবাসে না, তো দুঃখ কমে যায়।
এই যে আমি এখন যে সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছি, আমার পাশের মানুষ যারা, তারা সবাই মিলে যদি এসে আমার পাশে দাঁড়িয়ে বলে যে মৃত্যু জগতের স্বাভাবিক নিয়ম, চিন্তা করো না, পাশে আছি, সবাই মিলে যদি পাশে দাঁড়ায়, দুঃখটা কোথায় নেমে যায়? দুঃখ থাকে? দুঃখ থাকে না। কিন্তু তারা অভিযোগ করে। কেউ অভিযোগ করছে ওর ক্যান্সার হয়েছে তো মরবেই স্বাভাবিক। কেউ বলবে যে ওর বংশে ক্যান্সার ছিল, এটা স্বাভাবিক। অর্থাৎ তোমরা কেউ আমাকে সমবেদনা জানাচ্ছ না, তোমাদের ভালোবাসা নেই। শুষ্ক মরুভূমিতে থাকতে যে চাই না, পৃথিবীটাই বড় নিরস। যারা স্বস্তি বার্তা দেখেন, আমি মনে করি সবাই তারা অন্য ভাবের মানুষ, অন্য জগতের মানুষ, অন্য রকম মনের মানুষ। এখন আমি মাঝে মধ্যে একটু পরেই একটা হরি সভায় যাব, যেখানে হরিনাম সংকীর্তন হচ্ছে। কেন যাচ্ছি জানেন? এই প্রেমকে খোঁজার জন্য, ভালোবাসাকে খোঁজার জন্য। মানুষের সঙ্গে মানুষের প্রেম, ভালোবাসা, ভক্তির কি করে উদয় হবে। আমি খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়বো কদিনের জন্য, এই বদ্ধ ঘর থেকে আমি বেরোবো, উন্মুক্ত প্রান্তরে, মঠে, মন্দিরে আমি খুব বেরোবো, শুধুমাত্র মানুষের মধ্যে এই মনুষ্যত্বের কি করে জাগরণ হয় তা দেখার জন্য, তা খোঁজার জন্য আমি বেরোবো। ভালোবাসা, আজকে যে আলোচনা ছিল, টাকা অর্থ দরকার না, প্রেম ভালোবাসার দরকার, দুটোই দরকার। অর্থ না থাকলে সম্মান পাবেন না, আর ভালোবাসা না থাকলে জীবন নিরস হয়ে যাবে, কাঠ হয়ে যাবে। ঠিক আছে? ভাত ফোটানোর জন্য, ভাত তৈরি করার জন্য যেমন চাল দরকার, তেমনি জলও দরকার। এই দুটো মিলিয়েই ভাত হয়। চালটা হচ্ছে অর্থ, আর ওই জলটা হচ্ছে আপনার জীবনের প্রেম ভালোবাসা। শুধু চাল থাকলে, জল না থাকলে কিন্তু ভাত ফুটবে না, অন্ন গ্রহণ করা যাবে না। কি ঠিক বললাম তো? আর সবার সঙ্গে সবার সম্পর্ক সুন্দর হোক। বিশেষ করে বলবো, আপনার পরিবারের কোনো সদস্যের দুর্ঘটনা ঘটলে ভালোবাসা দিয়ে তাদের পাশে দাঁড়ান, টাকা পয়সা দিতে না পারেন মনোবল দিন, এগুলো করবেন। অমানুষরা করে না। সৌরভ দত্ত আছেন আমাদের দর্শক বন্ধু, বিজয় মণ্ডল রয়েছেন, সঙ্গে রয়েছেন কাবেরী চক্রবর্তী, প্রত্যেককে অভিনন্দন। সীমা রায়, আচ্ছা অলকা দেবী সঙ্গে রয়েছেন, সৌরভ আমাদের প্রতিদিনের। আচ্ছা, আমরা লাইভ অনুষ্ঠান শেষ করব কিছুক্ষণের মধ্যেই। মধুসূদন পাল সঙ্গে রয়েছেন, কাবেরী চক্রবর্তী, সৌরভ দত্ত, চুমকি বসু সঙ্গে রয়েছেন। চুমকি বসু বলছেন, দাদা মনের খোরাক নেই, অভিশপ্ত জীবন। একদম, যেখানে মানুষ স্বার্থপর মানুষদের মধ্যে বাস হয় সেই জীবন অভিশপ্ত হয়। সীমা রায় সঙ্গে আছেন। আমি মধুমিতা বন্দ্যোপাধ্যায়কে খুঁজছি কিন্তু ওনাকে পাচ্ছি না।
আচ্ছা, সৌরভ দত্ত, প্রত্যেককে অভিনন্দন। লক্ষ্মী ভট্টাচার্য সঙ্গে আছেন, কাবেরী চক্রবর্তী, সৌরভ দত্ত, সৌরভ সৌরভ প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রতিদিনের দর্শক বন্ধু। আরেকটি কথা, বইটা আমি কয়েক আগামী সপ্তাহের মধ্যে সকলের কাছে পাঠিয়ে দেবো। তৃষা সেন সঙ্গে আছেন, খুব ভালো থাকবেন। আরও প্রত্যেকে যারা কমেন্ট করেছেন, প্রত্যেকের কমেন্ট পড়া গেল না। প্রত্যেকে আজকে কমেন্ট সেকশানে লাইভটা শেষ হয়ে পর জানান আপনার আজকে কেমন লাগলো পর্বটা। সত্যি টাকা নাকি ভালোবাসা, কোনটা জীবনে দরকার জানান, অপেক্ষায় রইলাম।